Hello everyone, সবাইকে নমস্কার এবং আদাব। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, তাহলে আমাদের আমার এই ভিডিওটা আপনাদের মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে আপনাদের একটা লাইক। আর যদি কেউ অলরেডি এই কাজটা করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো, যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে প্রায় এক সপ্তাহের মতো আমার যে হেল্পিং হ্যান্ড উনি আসে না, ওনার বাড়িতে মানে উনি যে বাড়িতে ভাড়া থাকে সেখানে কোমর পর্যন্ত পানি, ওনারা একটা মাদ্রাসায় গিয়ে তিনতলার উপরে অবস্থান করছেন। আমি ওনার কাছ থেকে দুই তিন দিন ফোন করে খবর নিয়েছি। ওনার ওইখানে কারেন্টও নেই, কিন্তু ওনার ছেলে আমার হাজব্যান্ড যে ফ্যাক্টরিতে চাকরি করে ওইখানে চাকরি করে, ও ওর এখানে ও এখানে এসে এসে মোবাইলে চার্জ করে, তো ওর মোবাইলে চার্জ করে নিয়ে যায়। তো ওই ওনার ছেলের কাছ থেকে ফোন করে খোঁজ নিয়েছি, উনি বলল যে এখন পানি আস্তে আস্তে কিছু কমতে শুরু করেছে, হয়তোবা আগামীকাল থেকে আসতে পারে। আর আর যদি পানিটা না কমে হয়তো আর দু একদিন লাগতে পারে। যাই হোক, আমার এখানে কাজে আসাটা গুরুত্ব না, ওনারা কেমন আছে সেই জন্য ওনার খোঁজ খবর নিয়েছি। তো আসলে কি বলবো, এই কষ্টটা চোখে না দেখলে কেউ উপলব্ধি করতে পারবে না আসলে বন্যার্তরা যে কি পরিমাণ কষ্ট করছে। গতকালকে আমার হাজব্যান্ড গিয়েছিল, আমার ছেলে মেয়ের এক টিচার ছিল গানের, ও হচ্ছে একটা টিভি চ্যানেলে গান করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে গানের উপরে। তো ওর ফ্যামিলি ফেনীতে থাকে, ওদের বাড়িতে খাবার পানি নেই। ও একটা আমাদের একটা গ্রুপ আছে, ওখানে মেসেজ করেছে ওর বাড়িতে খাবার পানি নেই। আমি রিপ্লাই দিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছিল প্রায় দশ লিটার জল। কিন্তু দুঃখের বিষয় ওদের বাড়ির কাছাকাছি গিয়ে আমার হাজব্যান্ড আর যেতে পারেনি, কারণ আমার হাজব্যান্ড বাইক নিয়ে গিয়েছিল। ওদের ওইখান থেকে বাইকটাকে রেখে তারপরে স্পিড বোটে করে যেতে হয় ওদের বাড়িতে। এখন এমন অবস্থা, একদম সদর হসপিটালের আর ওইদিকে ওদের বাড়িটা, আমাদের ফেনীতে রেল লাইনের ওই ওইদিকে হচ্ছে ওদের বাড়ি। তো আমার হাজব্যান্ড ওইখানে নাকি হাজার হাজার মানুষ ছিল। ও ভাবছে যে যদি আমি বাইকটা রেখে, এখন রাত্র হয়ে গিয়েছিল, ও অফিস শেষ করে গিয়েছিল আর কি ছয়টার পরে, তো ও যদি বাইকটাকে রেখে তারপরে যেত তাহলে হয়তো ওর বাইকটাও থাকতো না, কারণ এখন যে পরিমাণে বন্যার পানি বাড়ছে সেই পরিমাণে মানে ডাকাতি ছিনতাই এগুলো বাড়ছে। আমাদের পার্শ্ববর্তী এলাকায় আজকে দুই দিন ধরে মাইকিং করছে, মসজিদের মাইকে যে আপনারা সবাই সাবধানে থাকবেন, আপনারা সবাই সাবধানে থাকবেন। রাতের বেলা ডাকাতি হচ্ছে। আসলে কি বলবো, আমাদের দেশের পরিবেশটা যে কোথায় যাচ্ছে আমরা আসলে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমরা একটা নিরাপদ দেশ চাই, আর সেটা যে আসলে কবে পাবো বুঝতে পারছি না। আর যে মানুষগুলো এখন বন্যার পানিতে আটকে আছে, অনাহারে আছে, তাদেরও দ্রুত যেন বন্যার পানি থেকে মুক্তি পায় সেই প্রার্থনা করি। সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক, আমার হাজব্যান্ড অনেক চেষ্টা করেছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারেনি শেষ পর্যন্ত। তো আজকে ছিল আমার মেয়ের জন্মদিন, এটা পঁচিশ তারিখে, পঁচিশে আগস্ট আর কি। তো ওর জন্য এখন তেমন কিছু করতে পারি না। আমার মেয়ের খুব মন খারাপ, কান্নাকাটি করছিল আজকে দুই দিন ধরে। ওর কোনো গিফট নে আনতে পারিনি, ওর জন্য কেক আনতে পারিনি। তারপরে আমি ভেবেছিলাম ঘরে কেক বানিয়ে দেবো, কিন্তু আমার ঘরেও কেক বানানোর সরঞ্জাম সব কিছু ছিল না। তো বললাম যে ঠিক আছে, পানিটা কমে যাক, বন্যাটা কমে গেলে তোমাকে একটা গিফটও এনে দেবো, তারপর হচ্ছে তোমাকে কেক এনে কাটাবো। না, ওর তো অনেক মন খারাপ, বাচ্চা মানুষ, ও তো আর এত কিছু আসলে বুঝতে পারে না। তারপরেও আমার ঘরে যা ছিল, মুরগি ছিল, একটু খাসির মাংস ছিল, এই দিয়েই ওকে চিকেন বিরিয়ানি আর একটু খাসির মাংস রান্না করে দিয়েছি। আসলে কি বলবো, এমন সিচুয়েশনে কোনোদিনও পড়িনি। মেয়েটা এত কান্না করছিল, খুব খারাপ লাগছিল। তো কি করব, তারপরে আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বের হয়েছে যে দেখি যদি কোথাও কোনো দোকান বা কোনো বেকারি খোলা পাই তাহলে দেখি একটা নিয়ে আসবো। ও প্রায় দুই ঘন্টা ধরে ঘুরে ঘুরে বৃষ্টিতে ভিজে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, বৃষ্টিতে ভিজে এই যে এই একটা জামা আর একটা কেক নিয়ে এসছে। তো তারপরেও দাম, জামাটার তুলনায় দামটা একটু বেশি নিয়েছে, যেহেতু কোনো দোকানপাট খোলা নেই। তো যাই হোক, তারপরেও পেয়েছে। আমার মেয়েটা অনেক খুশি হয়েছে। আসলে সন্তানের মুখের দিকে তাকিয়ে বাবা মা অনেক কিছুই করতে হয়। হয়তো বা আমার বাবা মাও আমাদের জন্য করেছে, তখন হয়তো এই জিনিসটা উপলব্ধি করতে পারিনি, কিন্তু এখন এই জিনিসটা উপলব্ধি করতে পারি। এই যে আমার মেয়ের এক মুখের এই হাসিটা অনেকটা দামি আমাদের কাছে, মেয়ের হোক বা ছেলের হোক, যারই হোক। তো যার যার সন্তানের মুখের হাসিটা প্রত্যেকটা বাবা মায়ের কাছে অমূল্য সম্পদ। তো এই আমার মেয়ের এই কেকটা যদিও একদম টাটকা ছিল না, কিন্তু তারপরে অনেক ভালো ছিল, কেকটা খেতে খুব ভালো লেগেছিল। হ্যাঁ, তো কেক কাটতে পেরেছি, এটাই আমার মেয়ে অনেক হ্যাপি। আর কি ওর কেকের টেস্ট নিয়ে ওর কোনো টেনশন ছিল না। তো আমরাও এই জন্য আমি ভাবলাম তাহলে তুমি কেটে ফেলো, বলছে না তোমরাও রেডি হও, সবাই মিলে কেক কাটবো। তো যাই হোক, মেয়ের মুখের দিকে তাকিয়ে সবাই মিলে কেক কাটা হলো, এক সবাই মিলে কেক কাটলাম। আর আমার হাজব্যান্ডও ওর জন্য ড্রেস আনতে গিয়ে শহরে গিয়ে বিপদে পড়ে গিয়েছিল। বিপদে বলতে ওইখানে বাইকের ভিতরে পানি ঢুকে গিয়েছিল, বাইক স্টার্ট নিচ্ছিল না। তারপরে হচ্ছে অনেক বাইকের অর্ধেক পর্যন্ত জল ছিল। তারপরে এক আমাদের পরিচিত একটা দোকানের পাশে বাইকটা রেখে তারপর হাঁটু পানি ভেঙে গিয়ে তারপরে ওইখান থেকে আমার মেয়ের জন্য কোনো রকমে একটা ড্রেস আর একটা কেক নিয়ে আসছে। আমাদের এলাকাতে নাকি কোথাও কোনো দোকান খোলা ছিল না, এই একটা দোকানই খোলা ছিল। তো এটাতে ও পছন্দ করে একটা ড্রেস নিয়ে আসছে আর কি। তো আমার দেবরও টাকা দিয়ে রেখেছে আমার মেয়ের জন্য গিফট কেনার জন্য, কিন্তু কিনতে পারিনি। মেয়েকে বলেছি যে পরে কিনে দিব। এই আর কি। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। ও তো ছোট বাচ্চা, ও তো এত কিছু বুঝে না আসলে বন্যা বা অন্য কিছু। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন। আজকে এই পর্যন্তই, টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা শেষ পর্যন্ত সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।